নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাবুমাখা। আমরা সকলেই যখন পুজো করি তখন কিন্তু উপোস করেই পুজো করি, কিন্তু এমন অনেকেই আছে যাদের শারীরিক অসুস্থতার কারণে প্রতিদিনই কিছু না কিছু ওষুধ খেতে হয়। তখন তো আর খালি পেটে ওষুধ খাওয়া যাবে না, তাই এই সাবুমাখা খেয়ে কিন্তু পুজো করা যেতেই পারে। সাবু মাখাটা কীভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে নানা রকমের ফল নিয়ে নিয়েছি, একটু আঙুর ফল, একটু আপেল, কলা, তারপর একটু খেজুর, দুটো কালাকাঁদ, একটু নারকেল কুড়িয়ে নিয়েছি আর বেদানা, আর সাথে দুধ আর চিনি তো লাগছেই। সাবুটাকে ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে 1-1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর একে একে সমস্ত ফলগুলো এর মধ্যে দিয়ে দেব আর একটা কালাকাঁদ দেব। তারপরে সাবুটাকে ভালো করে মেখে নেব। সমস্ত ফল দেওয়া হয়ে গেছে, কালাকাঁদটাও দিয়ে দিয়েছি, একটা দিয়েছি, আর একটু দুধ আর চিনি দিয়ে দিয়েছি। অনেক রকমের ফল যেহেতু ব্যবহার করছি আর সাথে কালাকাঁদও দিচ্ছি, তাই চিনিটা অল্প পরিমাণে দিলেও হবে। এবার ভালো করে এটাকে মেখে নেওয়া যাক। সাবুমাখা কিন্তু হয়ে গেছে। এরপর ওপর দিয়ে একটু বেদানা ছড়িয়ে দেবো আর আরেকটা যে কালাকাঁদটা ছিল সেটাও দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে সাবুমাখা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করতে কিন্তু ভুলবেন না। সাবুমাখা তৈরি হয়ে গেছে, তাহলে আজকের জন্য টাটা। আবারও চলে আসবো অন্য আরেকটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য।